কোরআনের বিধান দিয়ে সমাজ গড়াও, মুসলমান সবাই এক হয়ে যাও, কোরআনের নীতি দিয়ে রাষ্ট্র গড়াও। রাসূলুল্লাহর নেতা মেনে, হে রাসূলুল্লাহর নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দুই জাহানে। তোমার জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দুই জাহানে। যেমনই নেতা ছিলেন আবু বকর, তেমনি নেতা ছিলেন হযরত উমর। যেমনই নেতা ছিলেন আবু বকর, তেমনি নেতা ছিলেন হযরত উমর। উটের পিঠে চড়ে তিনি, হে উটের পিঠে চড়ে তিনি শাসন চালায় সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দুই জাহানে। মুসলমান সবাই এক হয়ে যাও, কোরআনের বিধান দিয়ে সমাজ গড়াও। রাসূলুল্লাহর নেতা মেনে, হে রাসূলুল্লাহর নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তুমি, সুখী হবে দুই জাহানে। যদি আমরা কোরআন দিয়ে আমাদের সমাজ গড়াইতে পারি, কোরআন দিয়ে আমাদের রাষ্ট্রকে সাজাইতে পারি, তাহলে বলেন আমরা ইহকালীন এবং পরকালীন শান্তি পাবো কি পাবো না? অবশ্যই শান্তি পাবো। যদি আমরা কোরআন অনুযায়ী নিজের জীবনকে সাজাতে পারি, গোছাতে পারি, আমাদের সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এক কথায় মানুষ চলার ক্ষেত্রে প্রত্যেকটি সেক্টরে যদি আমরা কোরআনকে নিজের জীবনের সঙ্গে বাস্তবায়ন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা ওয়াদা অনুযায়ী আল্লাহ ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি দান করবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, দুঃখজনক হলেও আমাদেরকে মেনে নিতে হবে। এত সুন্দর একটি আয়োজন করেছি আল্লাহ পাকের, হতে পারে এটা আমাদের জন্য মঙ্গল। তো যাই হোক, যেহেতু আকাশের পরিস্থিতি ভালো নয়, এ কারণে দীর্ঘ আলোচনা নয়, সংক্ষেপে অল্প কিছু সময় কথা বলবো ইনশাআল্লাহ। তো শুরুতেই আমরা সেই মহান মালিকের নিকট শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকে সুস্থ শরীরে, সুস্থ মস্তিষ্কে সমস্ত প্রকার ফিতনা, ফাসাদ, বিপদ আপদ থেকে হেফাজত করে এরকম একটি জান্নাতি পরিবেশে আসা বসা, কিছু কথাবার্তা বলার শোনার সুযোগ করে দিলেন। সকলেই কালিমাতুর শুকর আদায়ের লক্ষ্যে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম বিশ্ব মানবতার আলোর দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, যিনি হলেন সমাজের সমাজপতি, রাষ্ট্রের রাষ্ট্রপতি, আমরা সকলেই সেই বিশ্ব মহামানবের নিকট সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পাঠ করে আমরা সকলেই করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ আলাইহি।
ক্ষমা ও মাগফিরাত কামনা করেছি যুগে যুগে যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জমিনে আল্লাহ দ্বীনকে বাস্তবায়িত করার জন্য যুগে যুগে যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা সকলকে যেন তার প্রত্যেকের কবরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানায় দেন। আমরা সকলেই করি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন যে যদি কোনো ব্যক্তি সালাত আদায় করে, নামাজ পড়ে, তো আমি আল্লাহ রব্বুল আলামিন নামাজের বরকতে, সালাতের বরকতে আমি আল্লাহ বান্দাকে সমস্ত প্রকার খারাপ কাজ, অশ্লীল কাজ থেকে আমি আল্লাহ হেফাজত করব বলি সুবহানাল্লাহ। তো আপনাদের যারা আছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আল্লাহ বলেছেন যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, সালাত আদায় করে, ওই ব্যক্তিকে আমি অশ্লীল কাজ থেকে বিরত রাখবো।
সুবহানাল্লাহ।
আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমাদের সমাজের মধ্যে নামাজ পড়ে আবার ওই ব্যক্তিগুলো মিথ্যা কথা বলে এমন লোক আছে না নাই? নামাজও পড়ে আবার মানুষের ক্ষতি করে এমন লোক আছে না নাই?
আছে।
নামাজও পড়ে আবার গরিবদের উপর অত্যাচার করে, জুলুম করে, মানুষের হক যেগুলো আছে সে হকগুলোকে আত্মসাৎ করে নিজে মেরে খায় এমন লোক আছে না নাই?
আছে।
নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে দুই নম্বরের ব্যবসার সঙ্গে জড়িত আছে। আল্লাহ বলছে যে নামাজ পড়লে বান্দাকে আল্লাহ অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। তো আমরা দেখতে পাই নামাজও পড়ে মিথ্যা কথা বলে, নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে আবার গরিবদের উপর অত্যাচার করে, জুলুম করে। তাহলে বোঝা গেল আল্লাহ বলেছে নামাজ পড়লে আমি আল্লাহ বান্দাকে অন্যায় থেকে হেফাজত করি, বিরত রাখি। তো আমরা দেখতেছি নামাজও পড়ি আবার অন্যায় কাজও করি। তাহলে বলেন আল্লাহর কথা কি মিথ্যা? আল্লাহর কথা মিথ্যা নয়। বরং বুঝতে হবে আমরা যে নামাজ পড়ি, আমার এই নামাজ মনে হয় আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হচ্ছে না বিধায় এই নামাজ আপনাকে আর আমাকে অন্যায় থেকে বিরত রাখতে পারছে না, বলেন ঠিক না বেঠিক?
না। ঠিক।
সম্মানিত উপস্থিতি, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ বান্দাদেরকে অন্যায় কাজ থেকে, খারাপ কাজ থেকে বিরত রাখি, কিন্তু আমরা দেখতে পাই আমাদের সমাজের মধ্যে অনেক ব্যক্তি আছে নামাজ পড়ে আবার মিথ্যা কথা বলে, নামাজ পড়ে আবার সুদ খায়, নামাজ পড়ে আবার ঘুষ খায়, নামাজ পড়ে আবার অন্যের জমি মেহেরবানি করে জমি আইনের মধ্যে গিয়ে অন্যের জমি মেহেরবানি করে জবরদস্তি করে, দখলদারি করে। এমন নামাজ আমাদের সমাজের মধ্যে আছে না নাই? তাহলে বুঝতে হবে আমরা যে নামাজ পড়তেছি এই নামাজ আমাদের গ্রহণযোগ্য হচ্ছে না বিধায় এই নামাজ আমাকে আর আপনাকে অন্যায় থেকে বিরত রাখতে পারছে না।
আছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
সম্মানিত উপস্থিতি, আমরা তো নামাজ পড়ি, আজকে নামাজের কোনো গুরুত্ব নাই, নামাজ তো আজকে আমরা অবহেলায় কাটিয়ে দেই, নামাজের কোনো গুরুত্ব নাই। নামাজের গুরুত্ব থাকলে একটা মানুষের সামনে যখনই আজান হয়ে যায় তো ওই মানুষটা নামাজ ছাড়া বাইরে থাকতে পারতো না, ওই মানুষটি নামাজ বাদ দিয়ে বাজারে থাকতে পারতো না, ওই মানুষটি নামাজ বাদ দিয়ে জমিনের মধ্যে কাজ করে থাকতে পারতো না। আমাদের কারণ আমাদের মধ্যে আজকে নামাজের গুরুত্ব না থাকার কারণে আজকে নামাজ আমাদের কাছ থেকে শত শত নামাজ কেটে যায়, আমাদের কোনো অনুভব, আমাদের কোনো অনুতপ্তি নাই, অনুশোচনা নাই। কথা ঠিক না?
ঠিক।
অথচ দেখা যায় আমরাও যখন নামাজ পড়ি, সাহাবায়ে কেরামরা নামাজ আদায় করেছিলেন, সাহাবায়ে কেরামরা নামাজ আদায় করে আল্লাহর নবীর একজন প্রাণপ্রিয় সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কেমন নামাজ পড়ে। আল্লাহর নবীর প্রাণপ্রিয় সাহাবী, আল্লাহর নবীর প্রাণপ্রিয় সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়েছে। যুদ্ধ চলাকালীন অবস্থায় হঠাৎ করে যুদ্ধ চলতে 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 যুদ্ধ চলাকালীন অবস্থায় হঠাৎ করে মসজিদের মাইকের মধ্যে মুয়াজ্জিন আযান দিয়ে দিয়েছে।